গত কয়েকদিনের অবিরাম বৃষ্টি থামতেই কৃষকরা মাঠে নেমে পড়েছেন আমন ধানের চারা রোপণে। সেই সাথে আবার কেউ কেউ মৎস্য শিকারেও ব্যস্ত। এ নিয়ে দেখুন একটি প্রতিবেদন।
গত দুদিন আগে হওয়া কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে রাজ্যের কিছু এলাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল। গোমতী ও দক্ষিণ জেলায় এর বিরূপ প্রভাব লক্ষ্য করা গেলেও সিপাহীজলা জেলার সোনামুড়ার গ্রামীণ এলাকার ধান চাষিদের মুখে ফুটেছে হাসি। এখনও খাল বিলে নিচু জমিতে জমে আছে জল। শখের বশে জমা জলে মৎস্য শিকারে ব্যস্ত ভিন্ন পেশার লোকজন।
গ্রামাঞ্চলের বিভিন্ন মানুষরা একটা উৎসব আমেজের মেজাজে মাছ ধরে, মানে আনন্দ উল্লাস করে আর কি। এই বৃষ্টিতে যখন জল জমে বিভিন্ন জলাশয়ে বা ছড়াতে, নদী নালাতে জল জমলে তখন মানুষ, আমাদের বিভিন্ন প্রফেশনাল লোক থাকে, যখন বিভিন্ন কাজকর্ম বন্ধ থাকে, ডেইলি ওয়েজ লোক থাকে, কাজ বন্ধ, সেই হিসাবে সবাই মিলে আনন্দ করে মাছ ধরে এবং এবছরে ভালোই মাছ উঠতেছে। হ্যাঁ, বৃষ্টি এই মুহূর্তে ভালোই লাগছে। যখন একটু গরমের সিজনে যখন বৃষ্টি আসে তাহলে ভালোই। আর যে বৃষ্টিটা হচ্ছে সেটা মাছ ধরে আনন্দ করা এবং উপভোগ করার মতো যথেষ্ট এবং আমরা সেই হিসেবে আনন্দ করছি এবং উপভোগ করছি।
অন্যদিকে আমন ধানের চারা রোপণের আগে এই বৃষ্টি স্থানীয় ধান চাষিদের মনে আনন্দ বয়ে এনেছে। কেউ চিরাচরিত লাঙল হালের গরু নিয়ে, কেউ বা যন্ত্রের সাহায্যে দল বেঁধে আমন ধানের মাঠ তৈরির কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, কেউ বা রোপণ করছেন ধানের চারা।
আমরা এখন দায়ী কৃষকরা, যারা আমরা কৃষক আছি, কৃষকরা আমরা কি ধান রোপণ করতেছি, এমনকি পাতা খেতি বা চারা রোপণ করতেছি, হাল চাষ করতে পারতেছি। জল টলের কারণে ভালো হয়েছে আমাদের কৃষকের জন্য। বৃষ্টি লেগে একটু ভালো হয়েছে, ভালো হতে আমরা এখন কৃষক কাজ করতেছি, ক্ষেতগুলো লাগাইতেছি বা পাতার চারা রোপণ করতেছি, পাতা বসলে।
কয়েকদিন আগের বৃষ্টিটা খুব ভালো হয়েছে, বা সবাই ক্ষেত রুইতে পারতাছে বা ইয়ে করতেছে, সমান করতেছে ক্ষেত, সব পাতা খেতিও ভালো হইতেছে, ক্ষেতও জল আছে বা রুইতে পারছে, সব গৃহস্থী ভালো হয়েছে। বৃষ্টিটা খুব ভালো বৃষ্টি হয়েছে দুদিন আগে।
পিচ পাথর কনক্রিটের শহর সভ্যতার খানিকটা দূরের গ্রামীণ এই ছবিগুলি সত্যি অর্থেই মনের কোণে এক অসাধারণ তৃপ্তি এনে দেয়। অতীত দিনের স্মৃতির রোমন্থনে অনেকেই হয়ে ওঠেন নস্টালজিক। তাই তো অনেকে বলেন, গ্রামেই খুঁজে পাওয়া যায় প্রাণ, এক মুঠো প্রাণ খোলা হাসি। সিপাহীজলা জেলার সোনামুড়া থেকে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।